পাঁচ নাম্বার আল্লাহ জিজ্ঞাসা করবে, তুমি জেনেছিলে তোমার গ্রামে অনেক মানুষ না জানা মানুষ ছিল, তাদেরকে তুমি জানাওনি কেন? তুমি কেন তাদেরকে বললে না বলো? যদি তারা জানতো তারাও তোমার সঙ্গে মানতো। তাহলে দাওয়াত দেওয়াটার নাম হলো ইবাদত। তাহলে প্রথম ইবাদত কি? মানুষদেরকে ডাকো, দ্বীনের দিকে ডাকো, তুমি তাদেরকে নিয়ে তুমি নিজেও সেটা মানো, তাহলে জানা মানা দুটাই পূর্ণ হয়ে গেল। কাল কিয়ামতের দিন যখন বলবে তুই নামাজ পড়েছিস, বলে হ্যাঁ, গ্রামের লোককে কেন বলিসনি, তখন কি জবাব দেবে? এই জন্য মুহাদ্দিসগণ তাফসিরে মুনিরের ভিতরে স্পষ্ট করে বললেন, শোনো, তুমি যে আমলটা জানো সেই আমলটা মানুষকে নিয়ে করো, একা একা করিও না, তাহলে তুমি কাল কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাই তুমি যেটা জেনেছ ওইটার ব্যাপারে তোমাকে বারবার প্রশ্ন করা হবে, কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। হুঁশিয়ার হয়ে যাও, সতর্ক হয়ে যাও, নচেতে বাঁচা যাবে না। তিনটি প্রশ্ন আছে, শুনলেন? খালি প্রশ্নগুলো কি আছে একটা একটা করে। মেয়েরা আছে নাকি কিছু? মা বোনেরা আছে তো? মা বোনেরাও কিছু আছে, ওরাই বেশি আছে, ওরাই তো থাকবে ভাই। জি ভাই, এটা কথা বলি, ওরাই তো থাকবে। মুখ্যমন্ত্রী তো বেটি ছেলে, রাজ্য রাষ্ট্রপতিকে বেটা ছেলে, খালু খালা, ঠিক বুঝেছি এরা ভালো। মুখ্যমন্ত্রী মেয়ে, আজি রাষ্ট্রপতি মেয়ে, এখন আইপিএস অফিসার হচ্ছে মেয়ে, এরাই তো থাকবে বাবা। আল্লাহ রসুল বলছেন কাসরাতুন নিসা, মেয়ে বাড়বে তো জালসাতে বেটি ছেলে হবে না? আল্লাহ রসুল বলেছে তো মেয়ে বাড়বে তো জালসাতে মেয়ে থাকবে বেশি। শুনিলেন, কিয়ামতের দিন যেগুলো প্রশ্ন আপনাকে করা হবে, শেষ মোমেন্টটা আপনাকে এইটুকু কথা আপনাকে বলবো, আপনি যেটুকু জানেন ওইটুকু আপনাকে প্রচার করে মানুষদেরকে জানাতে হবে, তাহলে আপনার দায়ভার পূর্ণাঙ্গ রূপে শেষ। আর নিজেই একা একা করলেন, কাউকে জানালেন না, জানতে দিলেন না, আপনার দায়ভার কিন্তু শেষ হবে না। চলুন আয়াতের জগতে বা চলুন। আল্লাহ বলছেন কিভাবে তোমাদের এই হিসাবগুলো নেওয়া হবে। আল্লাহ কোরআনে বলেছেন শোনো, ইন্নাহুম, আল্লাহ কোরআনে বলেছেন শুনে নাও, আল্লাহ বলছেন প্রত্যেকটা মানুষকে ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, প্রত্যেকটা মানুষকে একদিন আল্লাহর কাছে যেতে হবে এবং তার জীবনের টোটাল বিষয়টা আল্লাহকে হিসাব দিতে হবে। এরই নাম বিচার, এরই নাম কিয়ামত। আল্লাহ আরেক জায়গাতে বললেন শোনো, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। তুমি যাকাত দেওনি, তুমি উশর বের করোনি, মসজিদে দেওনি, মাদ্রাসা দেওনি। আল্লাহ বলছেন সব লেখা আছে। তোমার জীবনে যে টাকা ছিল, সময় ছিল, যৌবন ছিল, সব লিখে রেখে দিয়েছি। আল্লাহ কিয়ামতের দিন বলবেন, ইকরা তুমি পড়ো, ইকরা তুমি পড়ো। আপনি সেদিন সব পড়বেন। কোন দিন মসজিদের দান দেননি, মৌলবি চেয়েছিল দেয়নি, কোন দিন উসর দেননি, টাকা ছিল যাকাত দেননি, সব লেখা আছে। কত টাকার বান্ডিল ছিল, কতটা টাকা ছিল, সব লেখা আছে। আল্লাহ আপনাকে বলবে একবার পড়ে দেখো, একবার তুমি পড়ে দেখো। আপনার জীবনের হিস্ট্রি আপনি পড়বেন আর বলবেন মালি হাযাল কিতাব, আশ্চর্য কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা। জীবনের ছোট কথা লেখা আছে, বড় কথা লেখা আছে, সৎ কথা লেখা আছে, লম্বা কথা লেখা আছে। অতএব কিয়ামতের দিন আপনার জীবনে ঘটে যাওয়া ছোট বড় সব ভালো মন্দ বিষয়গুলো আপনাকে জানানো হবে। এরই নাম কিয়ামত। শুধু তাই নয়, শুধু আয়াতগুলো আপনাদেরকে বলবো, লম্বা সময় আর নষ্ট হবে না। আল্লাহ কোরআনে বলছেন, শুনে নাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, পালাবে কি করে বলো? দুনিয়াতে যাকাত দিলে না, উসর দিলে না, মাদ্রাসাওয়ালাকে ধান দিলে না, গমের উসর দিলে না, ভুট্টার যাকাত দিলে না, চল্লিশটা গরু আছে, কুড়িটা গরু আছে, চল্লিশটা উট আছে, তুমি যাকাত দিলে না, তুমি ব্যবসা করো, ব্যবসার মালের যাকাত তুমি দিলে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, শোনো, কিয়ামতের দিন পালাবি কি করে বলো? মিসকালা যার ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ কিয়ামতের দিন চুল পরিমাণ গোপন করা পাপ, সেটার বিনিময় মানুষকে অবগতি করাবেন আর মানুষদেরকে জাহান্নাম দেবে। অতএব কিয়ামতের দিন একদম পালাবার উপায় নাই, একদম ভাগবার কোনো উপায় থাকবে না। আল্লাহ বলেন, যাররা বরাবর গুনার কারণে তোমাদেরকে জাহান্নাম যেতে হবে, তোমাদের উপায় রবে না। এরই নাম কিয়ামত। খুব যদি বেশি লাফালাফি করেন, খুব বেশি চিল্লাচিল্লি করেন, খুব বেশি বদমাশি দুনিয়াতে করছেন, মুখ বেশি চলছে, আল্লাহ এবার বলবে কিয়ামতের দিন পাঁচটা প্রশ্নতে দেবে গেলেন আপনি।
উত্তর দিতে পারলেন না। এবার আপনি মিথ্যা কথা বলছেন আল্লাহ, আমরা পাপী নই, আমরা যাকাত দিয়েছি, উশর দিয়েছি আল্লাহ, যৌবনকালে তোমার ইবাদত করেছি আল্লাহ, তোমার ফেরেশতারা আমাদের নামে মিথ্যা কথা বানিয়ে বানিয়ে লিখেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই কিয়ামতের দিন তখন বলবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। আল্লাহ তখন আপনার মুখকে সেলাই করে দিবে, আল্লাহ তখন আপনার মুখকে মোহর মেরে দিবে, মুখটাকে তালা মেরে দিবে, মুখের দ্বারা কথা বলতে পাবেন না। অতুকাল্লিমুনা আইদিহিম, তখন মানুষের হাত কথা বলবে, তখন মানুষের হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে সুদের টাকা গুনেছিল, জুয়া খেলেছিল, তাস খেলেছিল, আল্লাহ তুমি বিচার করে দাও। মরার পর মানুষের হাত কথা বলবে, মানুষের মুখকে বন্ধ করা হবে। শুধু তাই নয়, মারে আমার বোনরে আমার, ওতাশহাদু আরজুলুহুম, তখন মানুষের পা সাক্ষী দিবে, পা বলবে আল্লাহ তোমার বান্দা হেঁটে হেঁটে গান শুনতে গেছিল, জালসাতে গেছিল আল্লাহ, কিন্তু জালসাতে যেয়ে বসেনি, জালসার মেলাতে পা দিয়ে হেঁটে হেঁটে ঘুরে বেরিয়েছিল, মেয়েদের পেছন পেছন ধরেছিল। আল্লাহ জবাব দিতে হবে, কিয়ামতের দিন মুখ বন্ধ হবে, হাত কথা বলবে, পা সাক্ষী দেবে, সেদিন পালাবার উপায় রবে না। এরই নাম কিয়ামত। এই কিয়ামতকে বলেছেন আল্লাহ কিয়ামত, এই কিয়ামতকে আল্লাহ বলেছেন কারিয়া, আল কারিয়া তুমাল কারিয়া। এই কিয়ামতকে আল্লাহ বলেছেন গাসিয়া, হাল আতাকা হাদিসুল গাসিয়া। এই কিয়ামতকে আল্লাহ বলেছেন আযীম, আনিন নাবাইল আযীম। এই কিয়ামতকে আল্লাহ বলেছেন হাক্কা, আল হাক্কা তুমাল হাক্কা। এই কিয়ামতকে আল্লাহ বলেছেন মালিকি ইয়াউমিদ্দিন। একটাই কিয়ামতকে আল্লাহ বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে তুলে ধরেছে। হে মানুষের দল, ওই কিয়ামতের দিন তোমাদের কিন্তু হিসাব দিতে হবে, পালাবার উপায় তোমাদের থাকবে না, রবে না, রবে না। তোমরা ভুলে গেছ বীর শহীদের নাম, তারা জান্নাতের ফুল বাগিতে, তারা জান্নাতের খুশ বাগিতে অতিথি ব্রাহ্মমান, রাহেলিল্লাহ করছে তারা জীবন কোরবান, রাহেলিল্লাহ করছে তারা জীবন কোরবান। তোমরা ভুলে গেছ বীর শহীদের নাম।
ভাইজান সবাই চলে যাচ্ছেন, আমরাও চলে যাব। আজকে বক্তব্য রাখতে মানে মন মানসিকতা ভালো নেই, কিন্তু তারপরও মানে আপনারা যেটি মানুষ আছেন অতি এনার্জি পাচ্ছি। এবং মানে আজকে মানে একটা বাজতে চললো তো, আজকের জলসা করব, মানে এই রাত নয় আগামী রাতে জলসা করব। এগারোটা অবধি আমি টাইম নিয়েছি, তারপরে ট্রেন ধরে নেব, গ্রামের বাড়ি মায়ের কাছে চলে যাব। জানেন আমাদের জলসা যারা আমাদের ফেসবুকে চেনেন বা দেখেন, প্রতিদিন জলসা ভাই। আপনাদের গ্রামে যেরকম লোক ভালোবাসে, দিনাজপুর, বাঙ্গাল, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর যারা আছেন, কিষানগঞ্জ, পূর্ণিয়া, এরাও ভালোবাসে। এই আমি মাদ্রাসায় তিনবার এলাম, তবে আগামীতে যদি কোনোদিন দাওয়াত দেন আমাকে মিডিলে দিবেন, লাস্টে দিবেন না, তাহলে আমি কিছু আদায় করে দিব, আপনাদের সুবিধা হবে। এত রাতে বক্তব্য রেখে কোনো এনার্জি থাকে না। একটা জিনিস আমি দেখাবো, আমার দিকে তাকান। আর এখন যেতে একটা বাজে, আপনারা কতক্ষণ ধৈর্য ধরবেন আমি জানি না, তবে যেটি মানুষ আছেন আমি একটু দোয়া করব। আমি আরও আধা ঘন্টা টাইম আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, যদি দিবেন তো বসবেন কি আপনারা? আপনারা একটু ইনশাল্লাহ বলেন। সবটি লোক যদি একবার তকবীর দেন, এত রাত হয়ে যদি কত জোরে আওয়াজ হয়, একবার তকবীর দেন, নারাই তাকবীর। আজ জোরে হবে না ভাই। কারা বিয়ে করেছেন হাত তোলেন তো ভাই, বিয়ে করেছেন কারা হাত তোলেন? যারা বউ আছে সে হাত তোলেন ভাই। একটা দুটাতে কয়েকটা লোক বিয়ে করে যাওয়া, এত বেটি ছেলে আসছে কোনটা দিকে? হ্যাঁ, বয়স্ক লোকরা বিয়ে করেনি না জি। ওই বর্ধমানে একটা বক জালসাতে নাকি বলেছে যে, বক্তা বলছে কি ব্যাপার জি ভাই, আপনাদের দিকে মেয়ে ছেলে নাই নাকি জি ভাই? কইছে না, আমাদের সব ছেলেদের সঙ্গে ছেলেদের বিয়ে হয়, মেয়ে কেন থাকবা? হ্যাঁ, তো এই যে ব্যাপার, এক রাজা গোপাল ভাঁড়কে বলছে, আরে গোপাল ভাঁড়, আমার এলাকায় ছেলেদের বিয়ে বেশি হচ্ছে না মেয়েদের বিয়ে বেশি হচ্ছে, এটা হিসাব করো তো। তো গোপাল ভাঁড় বলছে তাহলে স্যার, রাজাকে বলছে তো একটা চাকরি দিন আমাকে, এটার উপরে চাকরি দিন, বেতন ঠিক করেন, দশ হাজার টাকা বেতন। ছ মাস গোপাল খালি হিসাব করলো ছেলেদের বিয়ে বেশি না মেয়েদের বিয়ে বেশি। ছ মাস পর রাজা বলছে গোপাল বলো খবর। বলে আমি হিসাব করে যা দেখলাম বেটা ছেলের বিয়েই বেশি হচ্ছে। তো কার সঙ্গে বিয়ে হবে? তোর খালুর সঙ্গে? হ্যাঁ, যটা বেটা ছেলের বিয়ে হবে তত বেটা ছেলের বিয়ে হবে। এর আবার পরিসংখ্যান কি আসবে বাবা জি? তো যারা বিয়ে করেছেন তারা হাত তুললেন, এবার যারা বিয়ে করেননি তারা হাত তুললেন। বাস হয়ে গেছে, হাত তুলতে হবে না, হাত হয়ে গেছে। আপনাদের এদিকে দেখেন, আমার দিকে দেখেন, ওই ডালখোলা যে স্টেশন আছে না, আছে না ডালখোলা স্টেশন, টিকিট টিকিট কাউন্টারে দেখবেন, টিকিট কাউন্টারে লেখা থাকে লড়কি, আর এক জায়গাতে থেকে লড়কা, মানে একটা ছেলেদের লাইন আরেকটা, এরা কথা বলে না। হিজড়েদের কোনো লাইন আছে ভাই?
এখানেও কিছু বিনা লাইনের নাম্বারের লোক আছে, ওরা বিয়ে করেছে তাও হাত তুলবে না, আর বিয়ে করেনি তাও হাত তুলবে না। ওই হিজড়িদের যেমন কোনো নাম্বার নাই, এদের ওইরকম ব্যাপার। যে একবার তকবীর দেন, সবাই বলুন নারায় তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তালবিলি ভাই বসো, খুব ভালো ছিল, বসো। জি বেশি জুড়ে বললো ভয়, এই তুই বুঝবি না, বলছে বসবো না। কত শিয়ানা খালি দেখেন, বলছে বসবো না, বলছে বসবো না। এই বাবু বসো, ও আবার কত মাথা ছেড়ে দেখাচ্ছে বসবো না। হ্যাঁ আমার দিকে দেখেন, এবার আমার দিকে দেখেন, সবাই তাকান তাকান তাকান। জাহান্নামে সত্তর হাজার লাগাম আছে, এটা শোনেন মাদ্রাসার জালসা, আমার দিকে তাকান আগে। জাহান্নামে কত ফেরেশতা আছে বললাম? লাগাম আছে সত্তর হাজার, প্রত্যেকটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা আছে। একবার বলুন সুবহানাল্লাহ। এই কথা বলিয়েন না। আল্লাহ কিয়ামতের দিন বলবেন, জাহান্নাম, হে ফেরেশতারা, জাহান্নামকে কিয়ামতের ময়দানে নিয়ে এসো। এদিকে দেখেন, ফেরেশতারা জাহান্নামকে আমার দিকে দেখেন টেনে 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 কিয়ামতের ময়দানে হাজির করবেন। এবার কিছু লোক মুলবি জালসা করেছিল, হিসাব দিতে হবে, মানেই না, হিসাব দিতে বিশ্বাসই করতে পারছে না, মানেই না। বলবো একটা কথা মনে এসছে, লাস্টে বলছে, এই লোকগুলোকে আল্লাহ কিয়ামতের দিন বলবে, থামো, একদম দাঁড়াও। জাহান্নাম টেনে টেনে জাহান্নামের ময়দানে, কিয়ামতের ময়দানে জাহান্নামকে নিয়ে এলো। জাহান্নাম রেগে গুসাতে মেঘের গর্জন যেরকম মারে, ওই রকম বিজলির মতন কাক কাক করে একদম চিৎকার মারবে জাহান্নাম। যারা কিয়ামত মানেনি, এই হিসাব দিতে হবে এটা মানতো না, ওদেরকে আল্লাহ ডেকে ডেকে বলবেন, এই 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 দেখো দেখো জাহান্নাম দেখো। জাহান্নামের যে গর্জন, বেঈমানদের কলিজা পর্যন্ত থর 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 করে কাঁপবে। এবার আল্লাহ বলবেন, চিনতে পারছো জাহান্নাম? চিনতে পারছো? বড় বড় করে দেখবে আর ভয় খাবে। আল্লাহ বলেন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন। আরে বেঈমানেরা, এটাই সে জাহান্নাম। দুনিয়াতে বলা হয়েছিল কিয়ামতের দিন যদি তোমরা পাস করতে না পারো, হিসাব দিতে না পারো, এই জাহান্নামে তোমাদের যেতে হবে। তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছিল, কিন্তু দুনিয়াতে তোমরা সেটা মানোনি, তোমরা বিশ্বাস করনি। অতএব দেখো জাহান্নাম, এই জায়গায় যাওয়ার জন্য তৈরি হয়ে যাও। অতএব পাঁচটি প্রশ্নের উত্তর যে দিতে পারবে না, ওকে এ জাহান্নাম দেখানো হবে, তাকে জাহান্নামে ভরা হবে। এই মাথা ঠুকে মরে গেল আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না। হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, আল্লাহ তোমার সব কিছু দেখছেন। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, একজন একজন করে উঠবেন, আমার দিকে তাকান। আমি এটা মাদ্রাসার জালসা বলেই বলছি, নয়তো বলতাম না। এই মাদ্রাসাগুলো যতদিন টিকে আছে গ্রামে কোরআনের চর্চা ততদিন থাকবে। বিশ্বাস করেন, গ্রামের ছেলেরা মাদ্রাসায় পড়ে সকাল সকাল, মক্তব আছে তো, থাকবেন, মরা অব্দি বন্ধ রাখবেন না। বলে দিবেন গ্রামের বুড়া বুড়ি একদম সবাই পড়তে পারবে, লিগেল, কোনো অসুবিধা নেই। সকালবেলা এসো পড়ে যাও, এইটা সিস্টেম রাখবেন। এখন আমি দুটি কথা বলবো, যেহেতু এটা মাদ্রাসার জালসা। আমি আপনাদের দিনী ভাই, মানুষ যখন দুই মা বাপ কবর থেকে দুনিয়ার দিকে তাকিয়ে থাকে। দ্বিতীয় আরেকটি কারণ, আল মাইয়িতু কাল গরিব, মানুষ যখন মরে যায় পথিকের মতন তাকিয়ে থাকে। কেন? আমার ছেলেরা, আমার মেয়েরা আমাদের জন্য দান করবেন, সাদকা করবেন। এজন্য মৃত ব্যক্তিদের জন্য সাধারণ দান, সাধারণ সাদকা করবেন। যদিও দশ টাকা পারেন, দশ টাকাই মায়ের জন্য দিবেন। আহ, মায়ের ঋণ কোনোদিন শোধ হবে না। আপনার বাপ এই ঠান্ডা শীতের ফজরের সময় উঠেছে, সাইকেল চালিয়ে ফুলকপির জমিতে গেছে, যে ঠান্ডাতে আপনি ল্যাপ ছাড়তে পারেন না, সেই ঠান্ডাতে আপনার বাপ কুয়াশাতে জমিতে গেছে ধান দেখতে, গম কাটতে গেছে, ভুট্টার জমিতে পানি দিতে গেছে, সেই বাপের ঋণ শোধ করতে পারবেন না। তাদের জন্য দান করবেন, সাদকা করবেন, দশ টাকা হলেও করবেন। যে আল্লাহকে বলবেন, আল্লাহ এই দানের বদৌলতে তুমি আমার আব্বা মায়ের কবরের শাস্তিকে মাফ করো। এই দোয়া আমরা সবাই করব, বলুন ইনশা। শেষ কথাটা এইভাবে বলছে আপনাকে, দেখেন, কেউ যদি মৃত ব্যক্তির জন্য দান করে, আল্লাহ তার কবরের শাস্তি তৎক্ষণাৎ বন্ধ করে দেয়। আরেকবার বলুন সুবহানাল্লাহ। বলে আগুনে পানি ঢেলে দিলে যেমন আগুন নিভে যায়, মৃত ব্যক্তির জন্য দান করলে কবরের শাস্তি আল্লাহ বন্ধ করে দেয়। আরেকবার বলুন সুবহানাল্লাহ। যেইটি মানুষ আছেন একদম শেষ থেকে এই পর্যন্ত, নারী এবং পুরুষ, ও বাবজি, ও বাবজি উঠিয়েন না, আমি আধা ঘন্টার টাইম তো চেয়েছিলাম, দেখেন সাত আট মিনিট হয়ে গেল, মাত্র বাইশ তেইশ মিনিট টাইম আছে, কেন উঠবেন? আমি আপনারা যারা আছেন, কারো মা নাই, কারো বাবা নাই, কারো মা অসুস্থ, কারো বাপ অসুস্থ, কারো দাদি নাই, কারো দাদা নাই, কারো নানি নাই, কারো নানি নাই, নানা নাই, আপনাদের ময়দানে যারা আছেন, এমদাদুল দান তুলেছে, আপনার এই ভুলকি মাদের টাকা দিলাম আমার মায়ের।